আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আমি তো মানে প্রফেশনাল খামারি না, বাট শখের বসে ভালি।
আচ্ছা, শখের বসে গরু পালেন।
তাহলে এখন
আচ্ছা, আপনাকে বলা চলে একজন প্রান্তিক খামারি যাকে বলা হয়।
প্রান্তিক খামারি।
আচ্ছা, শখের বসেই তো গরুগুলো পালেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিও শুরুতেই আমার যারা দর্শক ভাইরা আছে, যারা নিয়মিত ভিডিওগুলো দেখে, আপনার পরিচয়টা একটু আমাদের বলে দেন।
আমার নাম লেলিন। আমি অন্য বিজনেস করি, পাশাপাশি শখের বসে এই গরুগুলো পালি।
আচ্ছা, অন্যান্য বিজনেসের পাশাপাশি শখ করে দুই চারটা গরু পালন করেন এক কথায়।
শখের গরু পালছিলাম, হ্যাঁ।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো ভিডিওতে দেখাবেন বা বিক্রি করবেন, কি উদ্দেশ্যে এগুলো বিক্রি করবেন?
এগুলো আমাদের বাসাতে থাকার কেউ নেই, আমি রাজশাহীতে থাকি, এই জন্য এখন আর কেউ নেই, এই জন্য বিক্রি করে দেয়।
আচ্ছা, এখন যে খামারে অবস্থান করছে, এই খামারের অবস্থানটা বলে দেন।
এটা হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি থানা, গয়েশপুর গ্রামের নাম,
গয়েশপুর গ্রাম, নওগাঁ জেলার মধ্যে।
নওগাঁ জেলার মধ্যে।
আচ্ছা, কি কি ধরনের গরু আপনার খামারে বর্তমানে আছে?
আমার ব্রাহ্মা আর ফ্লেকভি আছে,
আচ্ছা, মানে যেগুলো উন্নত জাতের গরু যেগুলোকে বলা হয়।
উন্নত গরু, সবচেয়ে উন্নত হাই কোয়ালিটি।
আচ্ছা, তারপর যেহেতু শখ করে গরু পালছেন, আমার বোধহয় ভালো ভালো যে গরুগুলো সেগুলোই বোধহয় খামারে আছে।
জি, সেগুলোই আছে।
আচ্ছা, আজকের ভিডিওতে দেখানোর উপযোগী কয়টা গরু আছে?
আজকে 5টা আছে বস।
পাঁচটার মতো।
হ্যাঁ, টোটাল 5টাই,
খামারে গরু আছে টোটাল কয়টা? পাঁচটাই আছে। পাঁচটা দেখাবেন, যদি ক্রেতা হয় পাঁচটাই বিক্রি করে দেবেন।
5টা বিক্রি করে দেবো। একসঙ্গেও নিতে পারে, আলাদাও নিতে পারে।
আচ্ছা, তো চলেন কথা না বলে যেগুলো আছে সেগুলো এক এক করে দেখাই আমরা।
জি,
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা লাল রঙের আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, নাভি কম্বলে বেশ ঝোলানো, এই গরুটা সম্পর্কে বলবেন কোন জাতের গরু এটা?
এটা ব্রাহ্মা জাতের গরু, বকনা
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা জাতের গরু, বকনা এক।
এবং মন্ডি।
আচ্ছা, মুন্ডি শিং উঠবে না এটার?
না, এর শিং উঠবে না।
আচ্ছা, ব্রাহ্মা গরু তো সচরাচর শিংটা দেখাও যায় না।
না, এটা হচ্ছে 95 একেবারে।
আচ্ছা, মানে
এটা 1 মাস হচ্ছে 27 দিনের বীজ দেওয়া হয়েছে, জিবিআর 253,
1 মাস 27 দিন হলো সিমেন্ট দেওয়া হয়েছে।
27 দিন হয়েছে, সিমেন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, ডকুমেন্ট বা প্রমাণ তো আপনার কাছে অবশ্যই আছে।
হ্যাঁ, সবই আছে, সবই আছে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আশপাশের জেলা থেকে এসে যদি সরজমিনে গরুটা দেখতে চায়, সেই সুযোগটাও তো আছে নাকি?
হ্যাঁ, দেখে নিতে পারে, দেখে নিতে পারে সে,
এখানে তো সে লোকজন আছে বোধহয়।
অবশ্যই আছে।
আচ্ছা, তো এই গরুটা এখনো দাঁতে আসে নাই, তাহলে সবেমাত্র বকনা থেকে গাভীর দিকে যাচ্ছে।
না, এখনও দাঁতে আসেনি। হ্যাঁ, লাইভ ওয়েট 370 কেজির মতো আছে এটা।
আচ্ছা, লাইভ 370 কেজি।
জি,
আচ্ছা, কেউ চাইলে সামনের ভবিষ্যতে ভালো একটা বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে এই গরুটাকে ব্যবহার করতে পারে।
বাচ্চা এবার অরিজিনালি আসবে এটা, যেহেতু আগে 95 ছিল, ব্রাহ্মা দেওয়া হয়েছে, এবার তো 100% আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সিমেন্টের কোয়ালিটির উপর বেসিস করে বাচ্চাটা আসবে।
বাচ্চা আসে,
আচ্ছা, কেউ যদি নিতে চায় গাভীটা দেখবে, এর ভবিষ্যৎ কেমন এটা অবশ্যই চিন্তা করবে, চিন্তা করে ক্রেতারা চাইলে গরুগুলো দেখতে পারে।
দেখতে পারে।
তো এই গরুটা আসলে কেমন বাজেট হলে গরুটা বিক্রি করে দেয়, কেমন দাম?
এটা আলোচনা সাপেক্ষে আমি বিক্রি করব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে দামের ব্যাপারটা কেমন থাকতে পারে? 5 লাখ, 6 লাখ, 10 লাখ কেমন কি বলতে পারেন।
এটার সঙ্গে একটা বাচ্চা আছে, বাচ্চাটা হচ্ছে ওর বাচ্চা না, বাট ওটাও ব্রাহ্মা।
আচ্ছা
দুটা মিলে আমরা 5 লাখের আইডিয়া করতেছি, 5 লাখের মতো হইলে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চাটা আমরা একটু দেখাই দিই। দ্বিতীয় নম্বর সিরিয়ালে যে সুন্দর নাভি কম্বলে ঝোলানো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। আসলে যেহেতু শখ করেই খামারটা করছিলেন, ভালো ভালো যেগুলো বাচ্চা বা গাভী এগুলোই কালেকশন করছিলেন আপনি। আচ্ছা, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটাও ব্রাহ্মা জাতের, ক্রস ব্রাহ্মা, বাট হাই কোয়ালিটির একটা বাচ্চা।
আচ্ছা, ব্রাহ্মা। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
তার কান, চুট সবই, নাভি টাভি সবই ভালো।
সব কিছু মিলে পছন্দসই একটা গরু।
বয়স পছন্দসই, 6 মাসের মতো বয়স,
6 মাস বয়স, খাবার দাবার সব ঠিকঠাক আছে, খামারের গরুর ভ্যাকসিন এগুলো সব করা আছে।
সবই খাবার দাবার করে, সব করা, ল্যাম্পি ট্যাম্পি সবই করা আছে,
আচ্ছা, মানে রোগ বালাই মুক্ত, একদম ঝুঁকি মুক্ত।
সব ঝুঁকিমুক্ত ইনশাল্লাহ।
ক্রেতা ভাই যদি নেওয়ার ইচ্ছা প্রকাশ করে শুধুমাত্র এখানে আসবে, নির্ভয় নির্দ্বিধায় গরুগুলো নিতে পারে।
দেখবে। হ্যাঁ, এটা লাইভ ওয়েট আছে 130 কেজির মতো
130 কেজি, মানে এটারও লাইভ ওয়েট মাপা আছে।
মাপা আছে মোটামুটি।
আচ্ছা, মানে এই জোড়া গরুর আস্কিং প্রাইস রাখছেন 5 লক্ষ টাকা।
5 লাখ
আচ্ছা, দামের তো তারতম্য বা দাম কম বেশ তো হবে অবশ্যই।
অল্প কিছু সামান্য, সে ক্রেতার যদি পছন্দ হয় যে এসে দেখে, বা যদি মনে করে অনলাইনে নিবে, ব্যাংকে টাকা দিয়ে দিয়ে সেভাবে পাঠিয়ে দেবো আমরা।
আচ্ছা, মানে আপনার সাথে যোগাযোগ করবে, হ্যাঁ, মানে ক্রেতা বিক্রেতা দুইজনের আলাপচারিতার মধ্যেও একটু দাম কম বেশ করে বিক্রি হয়ে যাবে।
আর কম বেশি হবে
আচ্ছা, কেউ যদি আসতে চায়, আমার বোধহয় সরজমিনে যদি আসে দেখলে বোধহয় পছন্দ হবেই।
আরও ভালো। জি,
আচ্ছা, এই দুইটা গরু উঠাই দেন, পরের গরুটা আমরা দেখাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন। কি বলবো, বাচ্চা এবং গাভী তো একদম সেম সেম একই রকম দেখতে মনে হচ্ছে।
এটা হচ্ছে ফ্লেকভি মন্ডি গাভী, অরিজিনাল গাভী, 4 দাঁত বয়স।
আচ্ছা
আর এটা যখন নিয়ে আসলাম তখন 12 কেজির মতো দুধ হতো, এখন প্রায় বাচ্চার বয়স 7 মাস, এখনও দুধ খায়, দুধ 3 কেজির মতো হয়।
আচ্ছা, 3 কেজির মতো দুধ হচ্ছে।
আমরা যদিও দুই না, বাট মানে বাছুরকে খাওয়াই দিই সব।
আচ্ছা, এই কারণে তো বাছুরটা গ্রোথ বেশ ভালো হয়েছে, মাঠ থেকে উঁচা হয়ে যাচ্ছে এখনই,
বাছুরটা 200 কেজি প্লাস ওজন আছে, অরিজিনাল ফ্লেকভি অরিজিনাল, যেহেতু সিমেন্সটা মা অরিজিনাল, সিমেন্স যেহেতু দেওয়া হয়েছিল এই জন্য তো 100% হয়েছে এটা।
200 কেজি প্লাস। আচ্ছা, বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
বাচ্চা 7 মাস বয়স।
7 মাস। আচ্ছা, একদম অবিশ্বাস্য গ্রোথ হয়েছে দেখতেছি।
হ্যাঁ, এটা মন্ডি একবারে, এটা মন্ডি ষাঁড় বাচ্চা,
এটাও মুন্ডি, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটাকে যদি ব্রিড করানো যায় এখান থেকে তো জাত উন্নয়ন হবে নাকি?
100% যেহেতু আসছে এখন তো সবচেয়ে ব্রিডের জন্য সবচেয়ে ভালো এটা।
আচ্ছা, মানে ফ্লেকভির মধ্যে যে জাতটা দরকার এর মধ্যে আছে, আর এটাকে দিয়ে যদি একটা ভালো মানের গাভীকে সিমেন্ট করানো যায় ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
হ্যাঁ, সেটা 100, এটা 100, এটা 100-ই, যেহেতু 100 মানে 60টা, সেজন্য 100-ই আসবে এটাতে
ষাঁড়ের জন্য মাংস, গাভী হলে সেটার জন্য দুধ হবে।
দুধ হবে।
আচ্ছা, তো এটা তো জোড়া আকারেই বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, জোড়াকে বিক্রি করবে এটা, মা যেহেতু
আচ্ছা, গাভীটা 4 দাঁত এবং বাচ্চাটা হচ্ছে 7 মাস।
7 মাস।
আচ্ছা, তো গাভীটার কি বর্তমানে কনসেপ্টের এখনো কনসেপ্ট হয়নি?
না, এখনও কনসেপ্ট হয়নি, কনসেপ্ট হয়নি।
আচ্ছা, তো এই জোড়া নিলে কেমন দাম রাখা যাবে?
এটা 4.5 লাখ টাকা আমরা রাখবো প্রাইস,
আচ্ছা, 4.5 লক্ষ টাকা, গাভী বাচ্চা দুইটা মিলে।
বাচ্চা সহ মিলিয়ে।
আচ্ছা, এখানেও তো দাম দরের সুযোগ আছে।
অল্প কিছু আছে সামান্য।
হ্যাঁ, ক্রেতা ভাই যারাই নিবে গাভী দেখবে, বাচ্চা দেখবে। আমার বোধ হয় এখানে যেহেতু যা মানে অবশ্যই জাত উন্নয়ন কাজে ক্রেতারা ব্যবহার করবে, দুধের বিষয়টা এখানে মুখ্য না, বাচ্চা দেখবে এবং গাভী দেখবে।
আর তারপর যেহেতু আমরা নিয়ে আসলাম এই জন্য বললাম।
হ্যাঁ, সেটাই। তো এই জোড়া উঠাই দেন, এরপর যে গরুটা আছে সেটা দেখাই আমরা।
দেখছি দেখ,
এপাশে সর্বশেষ আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে হাতে পায়ে বেশ লম্বা চমৎকার একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা একটা ব্রাহমা মন্ডিয়ারা।
আচ্ছা,
এটার বয়স প্রায় 12 মাস, 12.5 মাস বয়স, 12.5 মাস বয়স।
12 থেকে 12.5 মাস। আচ্ছা,
আর এটার লাইভ ওয়েট প্রায় 260 কেজির মতো আছে এবং এটা হাইট প্রায় 53, 53.5 আছে, হাইট আছে,
260 কেজি, মানে এখনও তো বেশ ভালো একটা হাইট আসছে। আচ্ছা, তার মানে এখন বর্তমান যে বয়সে বৃদ্ধিকালে তো অবশ্যই আরেকটু উঁচা লম্বা হবে।
আরও লম্বা হবে, এটা 58, 59 হয়ে যাবে হয়তো ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা, আর এটার জাতে কি বললেন?
এটা ব্রাহ্মা,
এটাও ব্রাহ্মা। আচ্ছা, এটাকে দিয়েও তো সিমেন্ট মানে এক গাভীকে সিমেন্ট দেওয়া যাবে এটা দিয়েও।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস আমরা 3 লাখ টাকা রাখবো।
3 লক্ষ টাকা। প্রতিটা গরুরই দাম বলে দেওয়া আছে, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ বা আলোচনা করে গরুগুলো নিতে পারবে।
প্রত্যেকটা গরু অরিজিনাল মুন্ডি, একবার অরিজিনাল না, ডিহর্নিং করা না, একবার অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, একটা গরুর শিং দেখলাম না আমরা। আচ্ছা, তো যোগাযোগ যেহেতু করবে, যদি ফোন নাম্বারটা মুখস্থ থাকে একটু ফোন নাম্বারটা বলে দেন তো।
জি, 01711288070।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এগুলোতে?
হ্যাঁ সবই আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো নেই।
হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার এই নাম্বারে যোগাযোগ করবে। এর পাশাপাশি আমরা স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারে। আর খামারের ঠিকানাটা আরেকটা বার বলে দেন তো।
এটা হচ্ছে নওগাঁ জেলা, বদলগাছি থানা, গয়েশপুর গ্রামের নাম।
গয়েশপুর গ্রাম। কেউ আসতে চাইলে আশপাশের জেলা থেকে কিংবা ঢাকা, চট্টগ্রাম যেখান থেকে আসতে চাও না কেন সরজমিনে এসেও দেখে নিতে পারবে, অনলাইনেও পাঠিয়ে দিতে পারবেন।
যেখান থেকে এসুক, এবং অনলাইনে চাইলে অনলাইনে আমরা পাঠিয়ে দিতে পারবো। জি, টাকা দিলে
আর লেনদেনটা কি অবশ্যই ব্যাংকে নাকি?
ব্যাংকে দিতে হবে, সব পেমেন্ট করলে ঠিকানা দিলে সে এসেও নিয়ে যেতে পারে, আবার পাঠিয়ে দিতে বললে পাঠিয়ে দিব আমরা।
আচ্ছা, এখানে আসা বা যাওয়ার মধ্যে কোনো ঝুঁকি বা কোনো ঝামেলা নেই?
না, কোনো ঝামেলা নেই,
আচ্ছা, যে গরুগুলো দেখালাম 100% সুস্থ সবল ছিল।
সুস্থ সবল, ভ্যাকসিন সব করা আছে, কিডনি ডোজ সবই করা আছে, এবং খাবারও ভালো খায় এগুলো।
আচ্ছা, তো ঠিক আছে সব। হ্যাঁ, তো সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি গরুগুলো বিক্রি হয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।